এখন
আমাদের মেমো নাম্বার সব সহ আছে ভাই, এখান থেকে কোনো সিরিয়াল নাম্বার সহ আছে ভাই, এখানে কোনো।
আচ্ছা, আমাদের আমাদের একটু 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 ধারণা নিতে চাই, সেটা হলো যে ভাই এই যে রাত একটা বাজে এখনো দেখলাম মাশাআল্লাহ এত মানুষজন তো দেখতে আসতেছে, অনেকেই বলতেছে।
জি ভাই,
আবার দেখলাম বুকিংও,
জি বুকিং এখনো চালু ভাই।
এই যে বুকিং যে চালু, তার মানে চলতেছে বুকিং। আমরা একটু জানবো, যেহেতু উটটা একত্রিশ তারিখে জবাই করার কথা ছিল, সেটা হলো না, সাত তারিখে হবে, তার মানে
জি ভাই, এটা তো আমি যদি সময় পেতাম বা সরকারি কোনো ছুটি থাকতো বা এভাবে ছুটি থাকতো, আমি আরও আগে যাবো করে দিতাম ভাই। এতদিন আগে লাগবে না, এটা কালকে ভিতরে কালকে এটা বুকিং হয়ে যাবে ভাই। এটা বেশি দিন থাকবে না ভাই, মাত্র আশি নব্বই কেজি শর্ট আছে, এটা তো বুকিং হয়ে যাবে ভাই, এটা তো বুকিং হয়ে যাবে।
আচ্ছা।
তো করি নাই, আবার দেখলাম আকাশে আবহাওয়াটা তো ভালো না, আর আমি তো কোনো ভিডিওতে বলি নেই ভাই বা এই শুক্রবার কাটবো, আমি বলছি বুকিং হলে তারপর কাটবো, বা এই শুক্রবার বা আপনার আগামী শুক্রবার। আর আমার ইচ্ছা নেই ভাই এটা আমি যদি জবা করি, জবা করে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হোক বা কাস্টমার মন খারাপ হোক, আমি এটা চাই না। কেন চাই না? আমি বলছি কিন্তু আপনার আপনার মাধ্যমে বললাম, উটটা যদি ওজন বেশি হয় আমি পাঁচশো টাকা কেজি কমায় দেবো।
হুম হুম
এখন যদি আমার একশো কেজি মাংস থাকে আমি এটা কীভাবে কমাবো ভাই বলেন? পরে এটা কত কত বিক্রি করবো আমি কীভাবে জানবো? এই জন্য আমি করি নাই। আর দুই নম্বর কথা হলো আমি আবহাওয়াটা ভালো না, আর দুই নম্বর আমি তো বলছি ভাই আমি এটা শুক্রবারে এটা যখন পুরো বুকিং হবে তারপর জবা করবো। এখন আমি যখন আপনি বলি, আপনি আমার গয়লের সময় আসছিলেন, মহিষের সময় আসছিলেন, যখন পীরমুজ কাছে তখন আসছিলেন, তখন মানুষ কী বললো ভাই আমাকে আগে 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 বুকিং করে লাভটা কী হলো ভাই, এখন আসলো এখনই ভাই সিলার দাঁড়ায় গেলো বুকিং করতেছে। তো এটা কিন্তু বাস্তব। যারা তিন দিন আগে আমার বুকিং করছে ওরা ওই ভাইরা কী দোষ করছে, যারা দুদিন আগে বুকিং করছে ওরা ওই ভাইরা দোষ করছে। এখন আপনি একটু দেরি করে আসলেন, ঘুমে উঠলেন, তো আজজন কিন্তু নগদে আসতেছে, নগদে মেমো করতেছে, নগদে সিলার দাঁড়ায় গেছে। তো এটা কিন্তু অনেকজন এটা পছন্দ করে না ভাই। বিশেষ করে এটা এই ঘটনা বারে বিশেষ করে হলো আমি কে চিন্তা করলাম ভাই, এটা যদি আমার থাকে এটা আমার লস। এটা বেশি চারটা মানুষ খাটলে তিন চারটা রোজ আছে, এটা দুই তিন একটা রোজ খায়ও ভাই, প্রতিদিন পৌঁছে দুই একটা খায় ভাই, এটা প্রতিদিন পৌঁছে দুই একটা খাইবে ভাই, এটা খাইলে আরো বেশি খাইতে পারবেন আপনি।
হুম
এটা তো আমার লস ভাই।
হুম
আমি চাই না এমন মানে লস, আমি চাই কে তার হাতে সুন্দর করে আমি পৌঁছে দিতে পারি। অনেক যারা বুকিং করছে ভাই, আমার ভিডিওটা সবাই দেখবে, এমন আমি ভিডিওটা দেখি, ওরাও বলছে ভাই এটা যদি আপনি একটু আরও দুই চার পাঁচ দিন পিছিয়ে দিতেন আমরা আরও শান্তি মতো দিতে পারতাম।
এই যে এখানে ওনার হাতে আমরা কিসের স্লিপ দেখতে পাচ্ছি, আপনি কি বুকিং দিয়েছেন?
হ্যাঁ, আমি বুকিং দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন একটু জানি?
আমি ধোলাইখাল থেকে আসছি, পুরান ঢাকা।
পুরান ঢাকার ধোলাইখাল থেকে।
হুম হুম।
আর ভিডিও কতদিন আগে দেখছেন উটের? আজকেই দেখছেন নাকি নিয়ে আসার পর থেকেই?
এ না না, নিয়ে আসার পর থেকেই দেখতেছে।
তাহলে বুকিং এত দেরি হল।
যদি কালকে দিয়ে দিত তাহলে বুকিং দিতাম না, এখন শুনতেছি সামনের সপ্তাহে, কারণে দৌড়ে আসছি এত রাত্রে।
আচ্ছা, তাহলে মোটামুটি একজনকে পাওয়া গেল যে আগামী সপ্তাহে দেওয়ার কারণে মানে সুবিধা হয়েছে মনে করছেন, আপনি বুকিংটা দিতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তোবা এরকম অনেকেই চিন্তা ভাবনা করতেছে যে আসলে এই শুক্রবার যদি হতো তাহলে হয়তো বুকিংটা দেওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ কেন আবার বাচ্চা বলতেছে আমি একটু খাবো, টেস্ট করে দেখি কেমন।
কি নাম মা?
হামায়রা।
হামায়রা। আচ্ছা, আপনি উটের মাংস কিভাবে খাবেন? দাঁত তো সামনে দুইটা পড়ে গেছে। হ্যাঁ, খাইতে পারেন?
খাইতে পারি।
সাইড দিয়ে খাওয়া যাবে না? আচ্ছা, উটটা ভিডিওতে দেখছেন, সরাসরি তো এর আগে দেখেন নাই, আজকেই দেখলেন প্রথম নাকি?
না না না, আমি অনেকবার দেখছি উঠ।
সরাসরি এইটা এটা দেখছেন?
হ্যাঁ, না এটা না, এটা আজকে এখন প্রথম আইসা দেখলাম। তবে আম্মা বললো ছোটবেলায় একবার খাইছিও, তখন প্রায় মানে তিন চার বছর ছিল, তো খেয়াল নাই উটের মাংসটা, হ্যাঁ না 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 মনে নাই, এই কারণে আবার স্বাদটা দেখার জন্য কেমন।
দেখলেন আজকে? সেই স্বাদ তো আর এখন মনে নাই। এই যে ভাই আমরা একজন বুকিং দিল, একজন নারী ক্রেতা, ওনার সাথে কথা বললাম, তো উনি বলল, আমি তো বললাম যে ভিডিও তো দেখছেন আরো আগে নাকি, বললো যে হ্যাঁ যেদিন থেকে কেনা হয়েছে তখন থেকে, কিন্তু উনি কিন্তু বুকিংটা দিতে পারে নাই যে কোনো কারণে হোক।
আমি আপনাকে বলি না ভাই, আমার সাথে তো ভাই অনেক ক্রেতার সাথে কথা হইতেছে, ওনারা বলতেছে ভাই যদি আপনি যদি এটা আমরা বেতন পাই নাই বা আমরা চাকরিজীবী লোক, আমাদেরকে ভাই খিলাবেন না, আমরা তাদেরকে কিনে খেতে পারবো ভাই, এক পা কিনে খেতে পারবো।
হ্যাঁ
আমি এটা চিন্তা ভাবনা করে আমার না আগে থেকে মনে ছিল, এটা আগে মানুষের কথা তো আমার সবার সাথে কথা বলতেছে। আবার অনেক ভাইরা মনে করতেছেন কি জানেন, আপনি আইসা দাঁড়া নেবেন, এটাও কিন্তু ভুল, আপনি পাবেন না। আইসা খাড়া দেখতে হবে ভিড়টা, আর খাড়া দেখতে হবে আপনি মাংস। আমি তো বলছি ভাই আপনাকে মাধ্যমে, আপনি সব চ্যানেল দেখবেন, আপনি যারা যারা আমার ভিডিও করছে ওনাদের মাধ্যমে বলছি আমি এটা আমার বুকিং হওয়ার পর জবা করবো। এখন কে কী বলে এটা আমাদের বিষয় না ভাই, মানুষ আছে ভাই বলতেই পারে, স্বাভাবিক।
আচ্ছা, আমরা আমরা একটু ভাই জানতে চাই যে আসলে কি পরিমাণ বুকিং হলো, আমরা কি একটু দেখতে পারবো বুকিং এর খাতাটা?
ভাই আপনি যদি দেখবেন আপনি আপনি মাথা নষ্ট হয়ে যাবে ভাই, বিশেষ করেন মানুষ এত শৌখিন আর এত খেতে পারে।
আচ্ছা দর্শক, আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আসলে যে একেবারে শুরু থেকে আমরা একটু দেখবো যে ভাই উটটা জয়
আমি আপনাকে দেখাই প্রথম দিনটা যাবেন, আমরা আনছি আপনাদের কী বার্তার জন্য আনছি এটা সাতাশ তারিখ করার পরে এই যে নামটি পড়েন আপনি, দেখেন কীভাবে যে শুরু, এটা হলো ওদিন রাত্রে এক,
সাতাশ তারিখ, হ্যাঁ সাতাশ তারিখ রাত্রে থেকে বুকিং আপনাদের চালু হলো। আচ্ছা একটু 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 রাখি আমরা, এই হচ্ছে সাতাশ তারিখের বুকিং, এই পর্যন্ত আসছে না রাত্রে রাত্রে।
যে মানে এটা তো রাত্রে আনছি, মানে কটা বুকিং, তারপর দিন দেখেন এই যে এটা, তারপর হলো এটা,
আচ্ছা মাশাল্লাহ, পরের দিন তো একেবারে, তারপরে এটা,
তারপর দিন হলো যে এটা উনত্রিশ তারিখ।
ও তার মানে এমন না যে বুকিংটা আসলে না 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 এই একটু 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 আমি একটু জানি যে দর্শক আসলে বিষয়টা এরকম না, আমরা আমাদেরও ধারণা ছিল যে বুকিংটা হয়তো আস্তে আস্তে কমে গেছে, কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে আসলে দেখেন বুকিং এখানে যেরকমটা, এখানে ঠিক আছে একটু বেড়ে বেড়ে গেছে, এরপরে কিন্তু এরপরের দিন হ্যাঁ হ্যাঁ দুই পৃষ্ঠা এই দেখেন, এরপরে কিন্তু মাশাল্লাহ উনত্রিশ তারিখে মাশাল্লাহ অনেক বুকিং।
দেখ আরও দেখেন না ভাই, অপর দিন দুইটা দুইটা পৃষ্ঠা দুই পৃষ্ঠার, আর এই উনত্রিশ তারিখ আপনি দেখায়, আর উনত্রিশ তারিখে শেষ নেই ভাই, এই যে
তো ও শেষ হয় না, এইদিকেও আছে।
আরও আছে তো ভাই, শেষ তো নেই। এটা হলো আজকে এক পৃষ্ঠার
আজকে হলো তিরিশ তারিখ, মাশাল্লাহ।
দুই পৃষ্ঠার,
ওরে বাপ রে বাপ, আবার কাহিনী একটু সরে দাঁড়াই।
কোনো কিছুই নেই ভাই। দেখেন এখানে কোনো কিছু নেই ভাই, নাম দোষ সব মোবাইল, আমাদের মেমো নাম্বার সব সব আছে ভাই, এখানে তো ভাই কোনো সিরিয়াল নাম্বার সব আছে ভাই, এখানে কোনো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এখন আচ্ছা আমাদের আমাদের একটু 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 ধারণা নিতে চাই, সেটা হলো যে এই যে এত বুকিং, হ্যাঁ তো এত বুকিং তো ভাই আবার আবার মনে এমন হতে পারে যে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু
আমি আপনাকে বলি এত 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 এটা মাংস শেষ হওয়ার কথা না। আমি আপনি বলি কিছু কিছু লোক আমার প্রবাসী ভাইরা আমার অনেক হেল্প করছে, মানে সে মানে প্রবাসী ভাইরা আপনি কী বলবো ভাই, আমার চার কেজি পাঁচ কেজি বা আমার বিকাশে টাকা পাঠা দিছে, বা আমার ভোটার আইডি ভোটার আইডি চাইছে ভোটার আইডি দিলাম, ব্যাংকে টাকা পাঠা দিছে আমাকে। তো ওনারা চার পাঁচ কেজি তিন কেজি চার কেজি পাঁচ কেজি করে নিয়েছে। আর যারা বিশাল মাংস ভাই এক কেজি সাড়ে পাঁচ হাজার টাকা দাম, ওটা এক কেজি।
এইটাই আমি আসলে মূলত জানতে চাইছিলাম যে আসলে বুকিংয়ের সিরিয়াল তো আমরা দেখতে পাচ্ছি অনেক।
আপনার এখানে তো আমার এখানে যারা আপনি বলছি ভাই আমি এখানে পাঁচশো টাকা মাংস বিক্রি করি, অনেক কাস্টমার আমার দুই হাজার টাকা এক হাজার টাকা পনেরোশো টাকা মাংস নিতে পারছে।
হ্যাঁ এটা আমিও কিন্তু আপনাকে বলছি যে ভাই অনেকেই চিন্তা করবে যে গরুর মাংস এই সাত আটশো টাকা বা ছয়শো টাকা এটা দিয়ে না খেয়ে দু কেজি গরুর মাংসের দামে যদি একটু উট নিয়ে আসতে পারি।
এটাও কিন্তু ধরো ভাই এটি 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 আছে হাফ কেজি কম বা এগুলো কমই আছে, মানে এক কেজি দুই কেজি এক কেজি দুই কেজি বেশি, চার কেজি পাঁচ কেজি এটা কম, তারপর আধা কেজি ভাই সবাই ইচ্ছা হয় খাইতে লেগে দেন ভাই। সাধারণত আমরা কিন্তু এখনও বলি আমরা অনেক কোনো কিছু ঠকে কিন্তু ব্যবসা করতে চাই না। যদি এটা চাইতাম এটা কাকা জবা করলে এটা আরও একটা উট আমার লাগতো ভাই। আপনি বলবেন কেন জবা করেন নাই? আমি এত সিলে দিতে পারবো না ভাই। যে কাস্টমার সাথে আমি সাত দিন একশো একশো জনের কথা কথা বললাম, আশি জনের মানে বললো আমাকে, মানে যেদিন আসবো ওদিন নিবে। তো এত মাংস আমি এত মাংস করতে দেবো, মানে আপনি বুকিং করবো তো আপনি যারা বুকিং ওরা মাংস পাবেন না ভাই, এমন ঘটনা ঘটবো ভাই, শিওর টিপ।
হুম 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 না সেটা ঠিক আছে।
আপনি দেখেন ভাই, তখন তো দিতেই হবে আমার স্লিপ কাট বুড়ো দুরা দেখবো মাংস নাই, যারা বুকিং দিচ্ছে ওরা পায় নাই।
মানে মোটামুটি আপ মোটামুটি আপনারা যেরকমটা ধারণা করছেন যে এত কেজি হতে পারে, তাহলে ওই বুকিংটা হওয়ার পরে আপনারা এটাকে জবা দেওয়ার চিন্তা ভাবনা করছেন।
জি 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 জি
আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো। আর তারপরে যদি আল্লাহ পাক যদি বরকত দিয়েই দেয়, তাহলে বাকি যেটা থাকবে সেটা ওই যে যারা সাধারণ লোকজন থাকবে কাছে কম কম নিতে আসবে তাদের মধ্যে সেটা দিয়ে দিবেন।
জি জি ভাই,
ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো। যদিও অনেক পরিশ্রম করতেছেন আপনি, আসলে আমরাও করতেছি।
আপনারা কাছেন আপনাদের মাধ্যমে
আমরা আসলে দর্শক এটা
যদি আপনারা কষ্ট না করতেন ভাই এত দূর পর্যন্ত আসতে পারতাম না, আর আপনারা কষ্ট না করলে এটা ব্যস্ত পারতাম না ভাই।
না, আমাদের তো আসলে যেহেতু এটা নিয়ে কাজ করতেছি, বিশেষ করে মাংসের যে বিষয়টা আসলে আমরা যারা করতেছি বিভিন্ন জায়গায় জানানোর চেষ্টা করতেছি কখন কোথায় কীরকম পড়তেছে, তো সেই ধারাবাহিকতাই আসলে মূলত আসা। আর যখন কোনো জিনিস একটা ট্রেন্ডিংয়ে থাকে, এটা হয়তো অনেকেই বলতে পারে যে ভাই এত ভিডিও করতেছেন আপনারা কেন করতেছেন? আসলে ভাই আপনারাও কিন্তু অপেক্ষায় আছেন কখন আপডেট হবে, কখন কীরকমটা ইয়ে পাওয়া যায়। হ্যাঁ, তো সেই রকম আমরাও চেষ্টা করতেছি আপনাদেরকে আসলে প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য, এবং যখন যে জিনিসটা ট্রেন্ডিং থাকে তখন আমরা কিন্তু চেষ্টা করি সেই ট্রেন্ডিংয়ের ভিডিওগুলো আপনাদের দেওয়ার জন্য।
ভাই বিশেষ করেন আমি সব কাস্টমারের ফোন দিয়ে বলছি ভাই এটা এমন এমন, সবাই বলতে আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো হয়েছে ভাই। মানে আমার দেশ সবাই দেড়শো মানুষের মতো বুকিং হয়েছে, কথা বলছি, সবাই নাম্বার আছে, সবাই ফোন দিয়ে বলছে, সবাই আরো খুশি হয়েছে ভাই, কেউ বলে নাই ভাই না কেন জমা করবেন না, সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে ভাই, ভালো ভালো, সবাই ভালো, কেউ খারাপ বলতেছে না ভাই।
আচ্ছা, মানে ভিডিওর মাধ্যমেও জানতে পারছে, আপনারা পাশাপাশি ফোন দিয়ে জানাই দিছেন। হুম,
আর যে না লিছে ওই কথা বলে ভাই, যে খাইতে পারে ওই জীবন কথা বলে না ভাই, যারা কিনা খাইতেছে ওরা কোনো কথা বলে না, যারা না খাইতে পারে ওরাই উল্টা উল্টা এসে কথা বলে ভাই।
না ভাই, এখানে কথা বলার কিছু নাই, কারণ আপনি বুকিং দিয়েছেন, আপনার মাংস তো আর কোথাও চলে যাবে না, আছে তো আল্লাহ পাক আপনার রিজিকে রাখছে, আপনি ঠিকই পাবেন একদিন আগে বা পরে।
একদিন আগে পরে ছাড়েন
বরঞ্চ এটা আরও ভালো হলো যে অনেকে হয়তো এখন পর্যন্ত বুকিং দিতে পারে নাই, বা অন্তত চিন্তা ভাবনা করতেছে দিবে কি দিবে না এরকমটা, বা হয়তো সময় সুযোগ করে আসাও মুশকিল। উনি হয়তো শুক্রবার অনেকের বন্ধ থাকে অফিস, তো সেই শুক্রবারে এসে উটটাও দেখে গেল, বুকিংটাও দিয়ে গেল, এমনটাও হতে পারে। কিন্তু হয়তো দেখা গেল যে আপনাদের আগামী শুক্রবার।
এটা বুক করা হয়ে গেলে তারপর আলা আগামী শুক্রবার যদি বুকিং হোক আর না হোক, আগামী শুক্রবার আপনার মাধ্যমে জানাতে সাত তারিখ সকাল সাতটা থেকে এটা জব হবে, আপনারা সবাই থাকবেন, আর আমার যে ক্রেতা সবাই থাকবেন, আর যে না লিখছেন ওরা অন্যরা থাকবেন, সব ইউটিউব ভাইরা থাকবে। আসসালামু আলাইকুম, শেষ করছি ভাই।
ঠিক আছে, সবশেষে বলবো যে আসলে ভিন্ন রকমের কোনো মন্তব্য আমরা না করি, না করে আমরা সবাই মিলে দোয়া করি নয়ন ভাইয়ের জন্য এবং এই উটটার জন্য, যেন আগামী শুক্রবার পর্যন্ত আল্লাহ পাক তাকে সুস্থ রাখে, সুন্দরভাবে রাখে, যেন আপনারা যারা বুকিং দিয়েছেন সবাইকে এই উটের মাংস নয়ন ভাই বন্টন করে দিতে পারে আমাদের সম্মুখে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।